অন্তর্বর্তী সরকার জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বুধবার গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। অপর এক অনুষ্ঠানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। অন্যদিকে জাতীয় প্রেসক্লাবে এক অনুষ্ঠানে নির্বাচন বিলম্বিত না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
বুধবার ঢাকায় বিএনপির বিভিন্ন অনুষ্ঠানে জাতীয় নির্বাচন নিয়ে একই সুরে কথা বলেন দলটির শীর্ষ নেতারা। গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে এক অনুষ্ঠানে অংশ নেন দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এ সময় তিনি বলেন, জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে অন্তর্বর্তী সরকার। জাতীয় নির্বাচন নিয়ে গড়িমসি করা হচ্ছে বলেও অভিযোগ করেন রিজভী। বিকেলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকায় ফ্রান্সের রাষ্ট্রদূত ম্যারি মাসদুপুই। বৈঠক শেষে সাংবাদিকদের ব্রিফিং করেন দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। ব্রিফিংয়ে তিনি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল করতে নির্বাচিত সরকার প্রয়োজন বলে মন্তব্য করেন। তবে সরকারের কাছে বিএনপির কোনো প্রত্যাশা নেই বলেও জানান তিনি। একই দিন জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে অংশ নিয়ে নির্বাচন বিলম্বিত না করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Zainul Abedin Faruk. Sulaiman Kabir, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।